তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে বানাবো সুজির caramel pudding. এটা সম্পূর্ণ নিরামিষ pudding. ডিম, আগার আগার, জেলেটিন কোনোটি লাগবে না, শুধু সুজি, চিনি আর দুধ দিয়ে এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। আর এই গরমে এই pudding তৈরি করে একবার খেলে বারবার বানিয়ে খাবেন। আর সুজির এই pudding এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই পুডিংটা তৈরি করার জন্য প্রথমে এখানে চিনির caramel তৈরি করে নেব। তো এর জন্য এখানে একটা ফ্রাইং প্যান গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। চিনির পরিমাণটা এখানে আপনারা একটু কম করেও দিতে পারেন। ফ্রাইং প্যানের মধ্যে এবার চিনিটা এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখতে হবে যতক্ষণ না চিনি গলতে শুরু করছে। তো দেখতেই পাচ্ছেন চিনি হালকা হালকা গলে গেছে, আর দেখুন পুরোটাই কিন্তু হালকা হালকা গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে চিনির caramel টা তৈরি করতে হবে। আর চিনির মধ্যে কিন্তু এখানে জল দেওয়ার দরকার নেই, খুব বেশি আছে কিন্তু চিনি caramel টা তৈরি করা যাবে না, হালকা আঁচে তৈরি করতে হবে, তা না হলে কড়া হয়ে যাবে আর পুডিংটা কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন চিনি caramel টা তৈরি হয়ে গেছে, এরকম লাল লাল টাইপের একটা কালার চলে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তো আজকের পুডিংটা তৈরি করার জন্য এখানে একটা কেক টিন নিয়েছি স্কোয়ার শেপের। আপনারা রাউন্ড শেপের স্টিলের যে কোনো পাত্র কিংবা কেক টিনও নিতে পারেন। পুরো চিনি caramel টা আমি কেক টিনের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে এভাবে একটু নাড়িয়ে কেক টিনের ভেতরে ভালো করে ছড়িয়ে দেবো সমানভাবে। আর ভালো করে ছড়ানো হয়ে গেলে এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব কাস্টার্ড পাউডার। এখানে আমি দুই টেবিল স্পুন কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। এর মধ্যে দেব ওয়ান ফোর্থ কাপ মতো জল, মানে এক কাপে চার ভাগের এক ভাগ। আপনারা এখানে জলের বদলে দুধও দিতে পারেন। এবার ভালো করে একটা চামচ দিয়ে মিক্স করে নেব। আর pudding বানানোর আগে এই কাজগুলো করে রাখলে pudding বানাতে কিন্তু সময় লাগবে না, ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটাকে এবার সাইডে রেখে দিচ্ছি। এবার পুডিংটা তৈরি করে নেব। তো এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো দুধ। এখানে আমি দু কাপ দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে নিয়েছি হাফ কাপের একটু কম। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে চিনিটা দেবেন। চিনি দেওয়ার পরে এর ভালো করে মিশিয়ে নেব। আর দুধটা এখানে জাল দিয়ে নেব যতক্ষণ না দুধটা ফুটে উঠছে। এখানে দেখতে পাচ্ছেন দুধ ফুটে উঠেছে আর চিনিও কিন্তু দুধের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সুজি। তো সুজি দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম কমিয়ে দিতে হবে। তো এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সুজি, মানে এক কাপে চার ভাগের এক ভাগ। এইভাবে দুধের মধ্যে ছিটিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিক্স করতে হবে। এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু সুজি তল থেকে লেগে দলা দলা হয়ে যাবে।
সুজি দেওয়ার পরে দুধটা আমি এক মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডারের মিশ্রণ। কাস্টার্ড পাউডার দেখুন বাটির তলায় জমে গেছে। ভালো করে আবারও চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব। তো দেওয়ার আগে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমে রাখতে হবে, আর এভাবে এক হাতে দিতে হবে আর এক হাতে মিক্স করতে হবে। আর কিছুক্ষণ পরে দেখতে পারবেন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে তলায় জমে এটা দলা দলা মতো হয়ে যাবে। তো দেখুন এখানে আমি এটাকে অনবরত নেড়ে যাচ্ছি আর মিক্সারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। আর এরকম ঘন হয়ে আসলেই তাড়াতাড়ি কেক টিনের মধ্যে ঢেলে এটাকে সেট করতে হবে, তা না হলে ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু এটা জমাট বাঁধতে শুরু করবে। sujir pudding তৈরি করা সবচেয়ে সহজ, সহজেই ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই গরমে এই pudding খেলে প্রাণ জুড়িয়ে যাবে। এবার একটু হাত দিয়ে ভালো করে ট্যাপ করে নিচ্ছি, তাহলে ওপরটা সমান হয়ে যাবে। দেখুন একটু ট্যাপ করে নিলাম। এবার এটাকে একটু স্টিম করতে হবে। তো স্টিম করার আগে এটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে ওপরটা ঢেকে দিচ্ছি, তাহলে স্টিম করার সময় কিন্তু ভেতরে জলটা যাবে না। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে ওপরটা ঢেকে দিয়েছি। আর এদিকে জল আগে থেকে গরম বসিয়ে রেখেছিলাম, জলটাও ভেতরে গরম হয়ে গেছে। আর একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবার এর মধ্যে কেক টিনটা রেখে দিলাম। দিয়ে এবার এটাকে ঢেকে লো ফ্লেমেই পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো রেখে দেব। আর ভেতরে জলটা যদি শুকিয়ে যায় কিংবা জল কম থাকে তাহলে ঢাকনা খুলে এর মধ্যে একটু জল দিয়ে দেবেন। তো পঁচিশ মিনিট মতো স্টিম করে নিয়েছি আর এখানে pudding একদম রেডি। এবার অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে দেখাচ্ছি। দেখুন pudding টা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে এভাবে রেখে দিতে হবে, মানে রুম টেম্পারেচারে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর ফ্রিজে দু থেকে তিন ঘন্টা মতো রাখতে হবে, তাহলে খাওয়ার জন্য pudding টা একদম রেডি হয়ে যাবে। আপনারা pudding টাকে সারা রাতও ফ্রিজে রাখতে পারেন। এখানে আমি সারা রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকাল হতে হতেই বের করে নিয়েছি। এবার আমি এটাকে বের করে দেখাচ্ছি। তো একটা প্লেটের উপরে এভাবে রেখে দিলাম, দিয়ে এবার এটাকে উল্টে দেব।
দেখুন পুডিংটা কত সুন্দর তৈরি হয়েছে। এবার এটাকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। সুজির এই পুডিংটা তৈরি করতে কিন্তু খুব বেশি ঝামেলা নেই। সুজি, চিনি, দুধ দিয়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। আর এই পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর এতটাই নরম তুলতুলে যে মুখে দিলে মিলিয়ে যাবে। তো এই গরমে কলিজা ঠান্ডা করা সুজির পুডিংটা কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করছি আজকের পুডিংয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগে থাকলে লাইক, শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম নতুন নতুন মজার ভিডিও পেতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।